আমার আইডল থাকতেই পারে, সাকিব ভাইয়া যে জায়গাটা আছে সেই জায়গাটাই থাকতে চাই আমি। আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু সাকিব ভাইয়ার নাম অনেকেই নেয়, কয়টা ভাইরাল হয়? আমার ভিডিওটাই কেন ভাইরাল হয় আমি সাকিব ভাইয়ার কথা বললে? নিজের টিকিটটা নিজে কাটলাম, যেন আমার বন্ধু বান্ধব উৎসাহ পায়। ওর ছবি যদি ও টিকিট কেটে দেখতে পারে তাহলে আমরা কেন দেখবো না? That's why. আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা এখন পর্যন্ত রেসপন্স অনেক ভালো পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, প্লাস হচ্ছে বাকি সিনেমা হলগুলোতে অনেক ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং বাকিটা দেখা যাক, বাকিটা হচ্ছে আজকে যেহেতু আমরা এসেছি সবাই, আশা করি এখানেও অনেক ভালো রেসপন্স পাবো। অ্যান্ড আলহামদুলিল্লাহ অলরেডি অনেক টিকিট সেল হয়ে গেছে এবং আরও হচ্ছে, আরও অনেকেই আসতে পারছেন আসলে, যেহেতু আজকে ওয়েদার খারাপ ছিল এবং আসতেছে। তারপরেও সবার সাথে আমার কথা হয়েছে, আমার বন্ধু বান্ধব, আমার সার্কেল যারা ছিল, প্লাস হচ্ছে পরিচিত যারা ছিল, সোশ্যাল মিডিয়াতে যারা, আপনারা যারা ছিলেন, আপনারা অনেকেই ছবি দেখতে এসছেন। সো এটা খুব ভালো লাগছে। সাকিব ভাইয়া যে জায়গাটা আছে সেই জায়গাটাই থাকতে চাই। আমার আইডল থাকতেই পারে, সালমান শাহ স্যারকে আমরা পছন্দ করি, আমি আমাদের পার্শ্ববর্তী এলাকায় সালমান খানকে পছন্দ করি, শাহরুখ খানকে পছন্দ করি। সাকিব ভাইয়াকে নিয়ে আমি বলেছিলাম যে সাকিব ভাইয়াকে আমি অনেক ভালোবাসি, সাকিব ভাইয়াকে আমি আমার আইডল মনে করি, সাকিব ভাইয়া যে জায়গাটা আছে সেই জায়গাটাই থাকতে চাই আমি। তো এই ব্যাপারটা হচ্ছে আমাদের প্রযোজক সাহেব এমডি ইকবাল ভাইয়া, সে হয়তো নিতে পারেনি, আমি জানি না কেন, সে ভুল বুঝে সে আমাকে সেই জায়গাটায় বলে যে হিরো তুমি আজকে থেকে আমার কাছে জিরো। আমি আমার পছন্দ ভালো লাগার কথা বলতেই পারি, তাই না? তো ওই কথাটাই বলেছিলাম। এরপর থেকে মানে সাকিব ভাইয়ের ইস্যুটা চলে আসলো। তো প্রত্যেকটা ইন্টারভিউতে এখন সাকিব ভাইয়ের কথা আসে, সেই অনুযায়ী আমার বলা হয়। এখন এটা কেন ভাইরাল হয় এটা তো আমি জানি। আমি বলেছি আর ভাইরাল করেন না প্লিজ। আমি বলেছি আমি 10 বছর অন্তত স্ট্রাগল করি, 10টা বছর আমাকে সময় দেন। আমি দর্শকদের উদ্দেশ্যে বলি যে আমাকে 10টা বছর সময় দেন, আমি 10টা বছর স্ট্রাগল করি, তারপর বকা দিয়েন। তবে একটা জিনিস খুব মিস করছি, আমার গ্রামের অনেক ফ্রেন্ড সার্কেল ছিল যারা আসলে ঢাকায় আসতে পারছে না, that's why. তবুও তাদের জন্য একটা নিউজ আছে, সেটা হচ্ছে যে ময়মনসিংহ, আমার নানা বাড়ি কিশোরগঞ্জ, ময়মনসিংহ হচ্ছে পূরবী সিনেমা হলে আমাদের মুভিটা মুক্তি পাচ্ছে মধ্যবিত্ত।
পূরবীতে 12টা শো খুব ভালো গেছে।
সো তোমরা সবাই যারা আমার গ্রামের ফ্রেন্ডরা আছো, সবাই হচ্ছে ময়মনসিংহ চলে যাওয়া এবং আমার মুভিটা দেখবা। আমি দুইটা কেটেছি, একটা হচ্ছে আমার ডিরেক্টরের জন্য, একটা হচ্ছে আমার জন্য। আমার বান্ধবী হচ্ছে রাজরিপা, সে হচ্ছে মনে হয় 10টা টিকিট কিনেছে তার ফ্যামিলির জন্য। এটা তো খুবই অল্প কিনেছে, কারণ আমি বলেছি তুমি টিকিট কিনবা না, তোমার ফ্যামিলিকে বলবো তোমার ফ্যামিলি যেন নিজের টাকা দিয়ে কিনে, তুমি কেন কিনে দিবা? তাহলে তো হলো না, তুমি একা কেন টিকিটগুলো কিনবা?